মাশাআল্লাহ, গোল্ডেন সেব্রাইটের বাচ্চারা দেখতে অনেক কিউট এবং এটা হচ্ছে আপনার খানিকটা দেখতে দেশি মুরগির বাচ্চার মতো। আমি তার মা থেকে বাচ্চাগুলোকে আলাদা করে সেই বাক্সের মধ্যে রাখবো, যে বাক্সের মধ্যে আমি বাচ্চাগুলোকে ব্রুডিং করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সকলকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, এখানে দেখতে পারতেছেন আমার সেই গোল্ডেন সেব্রাইট জোড়াটি, যেটি গত কয়েক মাস যাবৎ ডিম দেওয়া শুরু করছে আলহামদুলিল্লাহ, এবং নিয়মিতই ডিম দিচ্ছে। আমার এই গোল্ডেন সেব্রাইট জোড়াটি যখন প্রথম প্রথম ডিম পারে তখন আমি সেই ডিম থেকে বাচ্চা ফুটাতে সক্ষম হইনি, কারণ আমার প্রায় এগারোটি ডিমের মধ্যে নয়টি ডিম জমে এবং নয়টি ডিমের মধ্যেই সে বাচ্চাগুলো ডিমের ভিতরেই মারা যায়, যার কারণে আমি একটি বাচ্চাও নিতে পারিনি। কিন্তু এবার যখন আমার sebright মুরগিগুলো ডিমে আসে তখন তাদের ডিম আমি ইনকিউবেটরে না দিয়ে দেশি মুরগির নিচে দিয়ে দিই, যাতে তা থেকে একটা ভালো হ্যাচিং রেট পাই। আপনারা যেমনটা দেখতে পারতেছেন এখানে এই দেশি মুরগিটি, এই দেশি মুরগিটি দীর্ঘ এক মাস যাবৎ কুচিয়ে এসেছে। যেহেতু দেশি মুরগির নিচে ভালো হ্যাচিং হয়, অর্থাৎ ভালো বাচ্চা ফুটে, সেজন্য এজন্য আমি ডিমগুলোকে দেশি মুরগির তলে দিয়ে দিই। এখানে টোটাল চোদ্দো পিস ডিম দিই। চোদ্দো পিসের মধ্যে চার পিস হচ্ছে গোল্ডেন সেব্রাইটের ডিম এবং বাকি দশ পিস হচ্ছে আমার ইউরোপিয়ান সিল্কির ডিম। এবং চোদ্দো পিসের মধ্যে টোটাল চার পিস বাচ্চা ফুটে, অর্থাৎ সিল্কির এখানে দশ পিসের মধ্যে তিন পিস সিল্কির বাচ্চা ফুটে এবং চার পিস গোল্ডেন সেব্রাইটের মধ্যে এক পিস বাচ্চা ফুটে। এটার ফোটার মূল কারণ হচ্ছে আমি দীর্ঘদিন যাবৎ ডিমগুলোকে ফ্রিজে রেখে দেই, কারণ আমি অপেক্ষা ছিলাম কখন আমার দেশি মুরগিটি কুচিয়ে আসবে এবং আমি সেখানে ডিম বসাবো। দীর্ঘদিন যাবৎ আমার ডিমগুলো ফ্রিজে রাখার কারণে আমার হ্যাচিং রেট কমে যায়, অর্থাৎ বীজ ডিমের সংখ্যা কমে যায়। সো যাই হোক, আজ একুশ দিন পূর্ণ হলো আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পারতেছেন এখানে আমার চার পিস বাচ্চা ফুটেছে, তিন পিস সিল্কির বাচ্চা এবং বাকি এক পিস হচ্ছে গোল্ডেন সেব্রাইটের বাচ্চা। সো এটা ছিল আমার লাইফের প্রথম এক্সপেরিমেন্ট, অর্থাৎ দেশি মুরগির তলে শৌখিন মুরগির বাচ্চা ফুটানো। এখন আমার হাতে যে বাচ্চাটা আপনারা দেখতে পারতেছেন সেটা হচ্ছে গোল্ডেন সেব্রাইটের বাচ্চা। মাশাআল্লাহ, গোল্ডেন সেব্রাইটের বাচ্চাটা দেখতে অনেক কিউট এবং এটা হচ্ছে আপনার খানিকটা দেখতে দেশি মুরগির বাচ্চার মতো। এবং দেখতে পারতেছেন তাদের বাবা মার সামনে আমি তাদের বাচ্চাটিকে রেখেছি, এদের ডিম থেকেই এই বাচ্চাটা ফুটানো, কিন্তু দেশি মুরগি দিয়ে ফুটানো, এদের দিয়ে আমি কখনো ডিম ফুটাই নাই। দেখতে পারতেছেন মাশাআল্লাহ বাচ্চাটা খুবই কিউট। এখন আমি বাচ্চাটাকে তার বাবা মার কাছে রেখে দেবো, কারণ বাচ্চাটা হাতে নেওয়ার ফলে অনেক চিল্লাচিল্লি করতেছিল। সো দেখতে পারতেছেন তার মার সাথে কত ভালো বন্ডিং এবং তার মার সাথে সাথে তারা খেলা করতেছে। এখন আমার হাতে যে বাচ্চাটা আপনারা দেখতে পারতেছেন সেটা হচ্ছে সিল্কি মুরগির বাচ্চা, অর্থাৎ ইউরোপিয়ান সিল্কির বাচ্চা। বাচ্চাটা দেখতে মাশাআল্লাহ খুবই কিউট এবং গোলগাল হয়েছে, মাশাআল্লাহ খুবই হেলদি বাচ্চাটা। সো অবশ্যই সকলে দোয়া করবেন আমার সেই বাচ্চাটির জন্য, এবং যাতে আমি প্রত্যেকটা বাচ্চা টেকাতে পারি এবং প্রত্যেকটা বাচ্চা বাঁচাতে পারি, সেজন্য সকলে দোয়া করবেন। এখানে দেখতে পারতেছেন তার মার দেখা দেখি বাচ্চাগুলো নতুনভাবে খাবার শেখা শুরু করতেছে, অর্থাৎ খাবার খাওয়া শুরু করতেছে। কারণ কারণ জন্মের পর থেকে এখন পর্যন্ত তারা খাবারের সাথে পরিচিত নয়, তারা জানে না খাবার জিনিসটা কি। সো এখানে দেখতে পারতেছেন বাচ্চাগুলো তার মার সাথে আছে। এখন আমি তাদের মা থেকে বাচ্চাগুলোকে আলাদা করে নেব, কারণ আলাদা করে এদের পানি এবং খাবার দিতে হবে যাতে তারা খুব সহজে বুঝতে পারে খাবার এবং পানি। না হলে বাচ্চাগুলো টেকানো কঠিন হয়ে যাবে, কারণ মা যেহেতু খাঁচার মধ্যে আবদ্ধ, সো খাঁচার মধ্যে বাচ্চা বড় করাটা কঠিন। সো এগুলো আগে আলাদা ব্রুডিং রুমে নিয়ে যেতে হবে। সো এখানে দেখতে পারতেছেন আমার আরেকটি দেশি মুরগি ডিম দিয়েছে এবং আমি সেটাকে কালেক্ট করেছি। এটা এই মুরগিটা খুবই অ্যাগ্রেসিভ। এখানে দেখতে পারতেছেন আমি কার্টুনের মধ্যে মুরগির বাচ্চাগুলোর জন্য একটা ব্রুডিং ঘর প্রস্তুত করেছি এবং এই বক্সের মধ্যে আমি বাচ্চাগুলোকে ব্রুডিং করব। এখন বাচ্চাগুলোকে আলাদা করে নেওয়ার পালা। এখন আমি তার মা থেকে বাচ্চাগুলোকে আলাদা করে সেই বাক্সের মধ্যে রাখবো, যে বাক্সের মধ্যে আমি বাচ্চাগুলোকে ব্রুডিং করব। এবং ব্রুডিংয়ের সময় অবশ্যই বাচ্চাগুলোকে একটি নির্দিষ্ট টেম্পারেচার রাখতে হবে, যেহেতু তাদের মা থেকে তাদের আলাদা করে ফেলেছি। সো তারা তাদের মা থেকে যেই তাপটা পেত, কিন্তু সেই তাপটা আমার লাইট দিয়ে পূরণ করতে হবে। এবং এখানে দেখতে পারতেছেন প্রথমেই আমি কিছু খাবার গুঁড়ো করে বাচ্চাগুলোর আশেপাশে ছিটিয়ে দিচ্ছি, যাতে বাচ্চাগুলো খাবারের সাথে পরিচিত হতে পারে। যেমনটা দেখতে পারতেছেন বাচ্চাগুলো একটা দুইটা ঠোকর দিয়ে বুঝতে চেষ্টা করতেছে এটা এদের খাবার। এবং বাচ্চাগুলোকে আমি পর্যাপ্ত লাইটের ব্যবস্থা করে দিয়েছি এবং এদের লাইজোবেটের পানি দিচ্ছি, অর্থাৎ লাইজোবেট পানির সাথে মিশিয়ে আমি দিচ্ছি যাতে বাচ্চাগুলো হেলদি থাকে, এনার্জেটিক থাকে। এমন যেমনটা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো পানি দেখা মাত্রই বাচ্চাগুলো পানি খেতে এসে পড়েছে। তো সকলেই দোয়া করবেন যাতে আমি বাচ্চাগুলোকে সুন্দরভাবে ব্রুডিং করিয়ে বাচ্চাগুলো সুস্থ এবং বাচ্চাগুলোকে বাঁচিয়ে রাখতে পারি। এবং এখানে আপনারা দেখতে পারতেছেন আমার সেই সিলভার sebright জোড়াটি, দুর্ভাগ্যবশত এখন পর্যন্ত আমার সিলভার sebright ডিমে আসে নাই, অর্থাৎ এদের বয়স প্রায় সাড়ে সাত মাসের উপরে হয়ে গেছে, এখন পর্যন্ত তারা ডিম পারে নাই।
তো আশা করি আমার সিলভার sebright জোড়াটি খুব দ্রুত ডিমে এসে পড়বে এবং সকলে দোয়া করবেন যাতে আমার সিলভার sebright জোড়াটি খুব দ্রুত ডিমে এসে পড়ে এবং গোল্ডেন সেব্রাইটের মতো আমি এদের থেকেও বাচ্চা তুলতে পারি। এবং এখানে দেখতে পারতেছেন আমার সেই সাপচিলা জোড়াটি, আলহামদুলিল্লাহ সাপচিলা জোড়াটি থেকে আমি একটি বাচ্চা পেয়েছি এবং বাচ্চাটি মাশাআল্লাহ খুব বড় হয়ে গেছে। এটা বাচ্চাটা দেখতে মোটামুটি তার বাবার মতো এবং বাচ্চাটির ডানায় ভার হয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। আশা করি বড় হলে বাচ্চাটা দেখতে আরও সুন্দর হবে।
সো এই ছিল আজকের ভিডিও। প্রথমেই আপনাদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি, কারণ আমি নিয়মিত ভিডিও দিতে পারছি না নানান ব্যস্ততার কারণে।